হ্যালো এভরিওয়ান, দেখো এখানে রান্না তো বসিয়ে দিয়েছি। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। দাঁড়াও দেখাই। এই যে এখানে উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করছি। আর দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে মাটন নিয়ে এসছে, দেড় কেজি মাটন। খাবো তিনটে মানুষ, এখানে দেড় কেজি মাটন নিয়ে এসছে। তা মাটনটা করবো, এখানে সব কেটে রেখেছি। আর এই যে একটু আমের চাটনি করবো, ফ্রিজে আম রেখে দিয়েছি, তো এই যে একটু কাঁচা আমের চাটনি করব, মাংস আর উচ্ছে আলুর তরকারি। তো আজকে রবিবারের মেনুতে এইগুলোই আছে। চলো আস্তে আস্তে সব রান্নাবান্না কমপ্লিট করি। দেখো এখানে আমি মাংসটা ভালো করে ধুয়ে এখানে সমস্ত রকম মশলা টক দই দিয়ে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা ঘন্টা খানি রাখলে ভালো হয়, তাও আমার হাতে তো অত প্রায় সময় নেই, তো আমি দশ পনেরো মিনিট বা আধা ঘন্টার মতো রাখবো। তার মধ্যে অন্য রান্নাবান্নাগুলো করে নেব, নিয়ে তারপরে মাটনটা রান্না করব। দেখো এখানে কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, আর এখানে মাংসের আলুটাও ভেজে নিয়েছি। তো আগে দিয়ে দেবো কড়াইয়ে গোটা গরম মশলা আর তেজপাতা, তারপরে এটা একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তারপর রসুনটা দেবো। আমি মাংসটা ম্যারিনেট করেছি, তো দেখো মাংসটা ম্যারিনেট করেছি, সমস্ত রকম মশলা দিয়েছি, কিন্তু আমি রসুনটা দিইনি, কারণ রসুনের একটা কাঁচা গন্ধ মানে বার হবে পরে, তো এই জন্য রসুনটা পেঁয়াজটা ভাজা হয়ে গেল, রসুনটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা একটু মজে এসছে, এবার দিয়ে দেবো রসুন। এই যে একটু রসুনও বেশি করে দেবো, ব্যাস তিন চামচ, ছোটো চামচে তিন চামচ মতো দিয়েছি। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো আর কি। আর সমস্ত মশলা তো আমার মাংসের মধ্যে দেওয়াই আছে। তো এই যে রসুনটা দিয়েও ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংসটা। মাংসটা পুরোটা দিয়ে দিলাম। বেশ অনেকটা মাংস, দেড় কেজি মাংস মানে বুঝতেই পারছো অনেকটাই। তো চলো আস্তে আস্তে এটা কষাতে হবে, অনেকটা সময় নেবে। এই মাংসটা খুব ভালো হয় জানো তো, এটা হচ্ছে রেয়াজি খাসি, তো এটা খেতে খুব টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে। আর এই যে চর্বি আছে না, এর জন্য মাংসটার টেস্টটা আরও বেড়ে যায়।
দেখো বন্ধুরা, মাংসটা কষা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে একটু শক্ত আছে, একটু প্রেশারে দিয়ে দুটো সিটি মারবো। চলো আলুটাও এখনও দিইনি, আলুটা আমি প্রেশারে দেওয়ার সময় মাংসের ওপরে দিয়ে দেবো, না তো আলুগুলো পুরো গলে যাবে। চলো। Hello everyone, good afternoon. দেখো দুপুরে তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কি রান্নাবান্না হয়েছে আজকে রবিবারে দুপুরে। দেখো এখানে আছে ভাত, এখানে আছে উচ্ছে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এখানে আছে রবিবারের স্পেশাল মাটন, এই যে এখানে আছে মাটন, আর এখানে আছে আমের চাটনি, আর একটু স্যালাডও কেটে নিয়েছি। তো এই যে আজকে আমাদের রবিবার দুপুরের মেনু।